Hi everyone, welcome to our channel. আজ সকাল সকালই কর্তামশাই ইলিশ নিয়ে চলে এসেছিলো, তাই সাত পাঁচ না ভেবেই আমি ভাবলাম ইলিশ ভাপাই করে ফেলি। আর শিলে বাটার রান্না তো তোমরা জানোই ভীষণ টেস্টি হয়।
এক্ষুনি হয়ে যাবে।
আমি সর্ষের সাথে সাথে কিছুটা কাঁচা লঙ্কাও কিন্তু পেস্ট করে নিয়েছিলাম, যে কারণে আলাদা করে পরে আর আমাকে কাঁচা লঙ্কা দিতে হয়নি। আর আমি পুরো রান্নাটাই কিন্তু মাইক্রোওভেনে করেছি। তোমরা ঠিক কী কী প্রসেসে করো আমাকে কিন্তু জানাতে ভুলো না। মশলার সাথে দেখো আমি দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর ওপর থেকে অবশ্যই সর্ষের তেল। আর একে একে পিসগুলো, মানে একেবারেই কাঁচা পিসগুলো এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, কারণ যেহেতু পুরো ব্যাপারটাই ভাপা হবে আর কাঁচা ভাপাটাই কিন্তু বেশি টেস্ট হয়, তাই না? তবে তোমরা যদি লঙ্কা দিতে চাও ওপর থেকে লঙ্কা ছড়িয়ে দিতে পারো, অবশ্যই চিড়ে দিও, তাহলে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হবে। আমি ওপর থেকে আর কিছুটা সর্ষের তেল দিয়ে মাইক্রোওভেনে বসিয়ে দিলাম। তবে বিশ্বাস করো 5 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছিলো। আমি একদম মিডিয়াম ফ্লেমেই দিয়েছিলাম, মাপটা বুঝতেই পারছো তোমরা। আর 5-5 10 মিনিট করে দিয়েছি, দিয়েই আমি রেডি করে ফেললাম গরম গরম ইলিশ ভাপা। দেখতেই পাচ্ছ রঙটা কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। Thank you so much. আগামী দিনে দুর্গাপুজো আসছে, তোমাদের সকলকে দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা সকলে ভালো থেকো। Thank you.